রবিউল আউয়াল মাসের আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যে কোনো সময়ে ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 10 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে 10 বার বলবে, ও বান্দা, ও বান্দি, জীবনে যত গুনাহ করেছিস আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ দোয়াটি পড়লে এই চোখ দিয়ে যত গুনাহ জীবনে করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, যত গুনাহের দিকে তাকিয়েছেন চোখ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চোখের গুনাহকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। একটি গুনাহও চোখের মধ্যে আর থাকবে না। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জবানের গুনাহকেও ক্ষমা করে দিবে। এই অন্তর দিয়ে যত চিন্তা ভাবনা করেছেন গুনাহের, আল্লাহ সেটাকেও ক্ষমা করে দিবে। নামাজের মধ্যে যত ভুল করেছেন, আল্লাহ নামাজের ভুল পর্যন্ত ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, কোনো বরকতি পাচ্ছেন না, নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি পড়লে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। আল্লাহ তাআলা আপনাদেরকে আসমানি রিজিক দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আপনারা একটি ছোট্ট দোয়া যদি মাত্র একটি বার পাঠ করতে পারেন, জান্নাত আপনাদের জন্য ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ, জান্নাতের মধ্যে যেতে পারবেন। নবীজি ওয়াদা করে বলেছেন। যাদের মনের আশা পূরণ হয় না, অনেক কিছু চাওয়ার আছে পূরণ হয় না, আজকে ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ রবিউল আউয়াল মাসের আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, তাহলে চলবে ইনশাআল্লাহ। আপনি ফলাফল দেখতে পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আজকের আমলটি করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিউল আউয়াল মাসের জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হচ্ছে গরিবের হজের দিন। জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন।
এই জুমার দিন অনেক গুরুত্বপূর্ণ দিন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন। যেই দিন শুক্রবার জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে যেদিন দিয়েছিলেন সেই দিনটাও জুমার দিন, শুক্রবার। হযরতে আদম আলাইহিস সালাম কি জান্নাত থেকে গন্দম খাওয়ার অপরাধে বের করে দিয়েছিলেন যেই দিন, সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তাওবা করেছেন, মাপ চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ক্ষমা করে দিয়েছিলেন সেই দিনটা ছিল জুমার দিন। কোন দোয়া পড়ে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন? এই দোয়াটা পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন শুক্রবারে। এবং আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারকে এমন মর্যাদা দিয়েছেন, নবীজি বলেছেন বৎসরের মধ্যে দুইটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো সর্বশ্রেষ্ঠ দিনের মতো মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন কেউ দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন জুমার দিন অথবা রাত যে ব্যক্তি মারা যাবে কোনো মুমিন মুসলমান ঈমান নিয়ে, তার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো আযাব দেয় না, গজব দেয় না। এত ফজিলত জুমার দিন। জুমার দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ। সেই সূরার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন জুমার দিন জুমার নামাজের সময় হয়ে যায়, ব্যবসা বাণিজ্য কাজকর্মকে ছেড়ে দাও, জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে চলে যাও। মহিলা মা বোনরা বাসা বাড়িতে জোহরের নামাজ পড়বেন। যদি মসজিদের মধ্যে জুমার নামাজের ব্যবস্থা থাকে পড়বেন, না হয় মহিলা মা বোনরা বাসা বাড়িতে একা একা জুমার নামাজ পড়া যায় না, এটা জামাতে পড়তে হয়, ইমামের পিছনে পড়তে হয়। মসজিদে থাকলে ব্যবস্থা থাকলে পড়বেন, পর্দা পশিতে সহকারে যাইতে পারলে পড়বেন, না পড়তে পারলে মহিলা মা বোনেরা আপনার জোহরের নামাজই পড়বেন অন্যান্য দিনের মতো, আর পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়বেন। তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এই জুমার দিন শ্রেষ্ঠ দিন, গুরুত্বপূর্ণ দিন, অবশ্যই আমলটি করবেন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন। মাত্র 10টি বার যদি আপনি মন থেকে দোয়াটা পাঠ করতে পারেন, 10 বার আল্লাহ বলবেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। তবে মন থেকে পাঠ করতে হবে, গুনাহের তিক্ততা মনের মধ্যে রাখতে হবে যে আমি আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, অবিচার করব না, গুনাহের কাজের দিকে যাব না। এভাবে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাই আপনাদেরকে বলবো, মন থেকে আপনি এই কথাটা চিন্তা করুন, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, আমি গুনাহ করছি, ভুল করছি, ও আল্লাহ তুমি ক্ষমা করে দিও। এই চিন্তা ভাবনা, এই কথাটা মনের মধ্যে রেখে ছোট্ট দোয়াটি পাঠ করুন আর নিষ্পাপ হয়ে যান। একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না ইনশাআল্লাহ। আর পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। অনেকে বলে থাকেন, হুজুর আমাদের ফ্যামিলির মধ্যে কোনো রিজিকের মধ্যে বরকত নাই, ইনকাম করে টাকা পয়সা থাকে না। আমি বলবো দোয়াটি পড়ুন ইনশাল্লাহ, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনাদেরকে সুস্থ রাখবে আল্লাহ তাআলা। দোয়াটি পাঠ করবেন। আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা সর্বপ্রথম 1 নম্বরে 10 বার দুরূদ শরীফ পড়ুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। 10 বার দুরূদ শরীফ পাঠ করলে আপনাদের উপরে 100টি রহমত নাজিল হবে, 100টি গুনাহ মাফ হবে এবং 100টি নেকি লিখে দেওয়া হবে। এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার নাম, সবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার। তাই 10 বার 1 নম্বরে দুরূদ শরীফ পড়ুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আল্লাহও ঘোষণা দিবে যে তোকে ক্ষমা করে দিলাম। তবে আপনাকে বলতে হবে, মুখেও বলতে হবে, অন্তরে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ ভুল করেছি, সামনের দিকে আর ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও আল্লাহ। এটা মনের মধ্যে রেখে আপনাকে দোয়াটি পাঠ করতে হবে। চলুন আমরা এক্ষুনি পাঠ করি। আমার সঙ্গে পাঠ করুন 10 বার। আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, খাবার দাবার নাই, খুব সমস্যার মধ্যে আছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, যত অভাব অনটন থাকুক না কেন, যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, টেনশন, হতাশা, ডিপ্রেশনকে আল্লাহ দূর করে দিবে। আপনি মন থেকে দোয়াটি পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এখন আপনারা জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পাঠ করবেন একটিবার। একবার পাঠ করবেন ঈমান এবং ইখলাসের সঙ্গে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। ইসমে আজম দোয়াটি একবার পাঠ করুন। মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, মনের মধ্যে যত ইচ্ছা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করবে, মনের ইচ্ছাগুলোকে পূরণ করবে, একটাও বাকি থাকবে না। নবীজি ওয়াদা করে বলেছেন। পাঠ করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করুন 10টি বার, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। 10 বার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এতটুকু পর্যন্ত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জুমার দিন শুক্রবার, আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা ভিডিওটা দেখেছে, আমলটি করেছে, আল্লাহ এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করার কারণে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াগুলো পাঠ করার কারণে আল্লাহ তোমার বান্দা বান্দি যারা পড়েছে, জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আমরা আর জীবনে কখনো গুনাহ করব না, আল্লাহ ভুল করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, যত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সর্বপ্রথম বিশ্বনবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের সকলের মনের মধ্যে অনেকের আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ করে দাও। অনেকে অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই, পয়সা নাই, বা টাকা পয়সা আছে বরকত নাই। আল্লাহ সকলের টাকা পয়সার মধ্যে বরকত দাও, রহমত দাও, রিজিকে বরকত দাও, সকলকে ধনী বানিয়ে দাও। আল্লাহ গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসা দান করতে পারে, মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের মনের নেক আশা তুমি পূরণ করো। যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে আছে অনেক বড় বানাও, ভালো বানাও। আল্লাহ প্রত্যেকের ঘরের মধ্যে শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য। ও হ্যাঁ, আরেকটি কথা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ, অনেক ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন কষ্ট করে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, দুইটি হাত উঠিয়ে বলছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, তাদের মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই।
যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, না হয় ভিডিওগুলো আর পাবেন না। আমরা প্রতিদিন এভাবে আমলের ভিডিওগুলো নিয়ে আসি, আপনারাও আমলগুলো করবেন এবং ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ আপনাদের। আল্লাহ তাআলা জীবনের গুণাগুলো ক্ষমা করবে আমলগুলো করতে পারলে। সকলে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং প্রথমে ভিডিওর নিচে চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে লেখাটার মধ্যে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, বেলটা বেজে যাবে। আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ আপনাদেরকে, শুধু লাইক দিবেন, কমেন্টস করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।